চলি এলাম কলেজে। তো আপনারা যদি কলেজিয়ান চিনি থাকেন তাহলে কমেন্ট বক্সে কই যাইয়েন কলেজিয়ানের নাম কি। আজ যে শুভ নববর্ষ আছে সেটা হয়তো আপনারা জানেন। হেলা বলে কলেজে শুরু হয়ে গেছে দুই দিন ব্যাপী বৈশাখী উৎসব। উৎসব তো নয় যেন মাইয়ার গো আড্ডা। তো মাইয়া গেল দোয়ান লয় বউ গেছে, হিগুনে বলে বেড়ার গো আগে বলে কুটিপতি হয়ে দেয়া দিব। এইদিকে হচ্ছে ছেলেদের দোকান, ওদের দোকানে কোনো কাস্টমার নেই, তার মানে ওদের আজকে ব্যবসা লাল বাতি। মেয়েরা আসলে ঠিক বলছে, ছেলেদের আগে মেয়েরাই কোটিপতি হয়ে যাবে। এইদিকে তাকায় দেখি যে ওদের টেবিলে তো কোনো খানা বানায় নাই, ওরা কিভাবে কোটিপতি হবে সেটা আপনারাই বলেন। ইয়েন্দি বান্ধবী ললিতা গান গার হিতির কথা শুনি কলেজেতে বিলাই গুত্তা যেগুন আসিল হিগুনের অনা তোয় হাওয়া যান না, বিলাই গুত্তা নয় থাকলে হলা এগুন ঠিকই আছে, কিল্লা আনেরা বুঝেন তো। আর ইয়েন্দি বান্ধবী সকিনা হিতে ক্যামেরা দেখলে সাচ্ছে ঠুস করে আঙ্গুলিকে বার করে দিব। ইয়েন্দি আঙ্গু কলেজের হোলা মাইয়া বেগুন বার হয়ে গেছে মেন রোডে, কজা যখন সাদাবাজি শুরু করে দিমু রাস্তাঘাটে গায়ে গুলো যা হামু সব ফিডি ভাঙ্গি এলাম। আর আর হিসকিনা দিয়ে দিছে কত তোরে টেঁসা দিমু তুই হিগুলো দই যাবি গায়ে করে। আচ্ছা ঠিক আছে, সাদাবাজের দিন শেষ, আমার সোনার বাংলাদেশ। ইয়েন্দি চলিয়েছে ডিসি এস আই O C বেগুন চলিয়েছে, আঙ্গুল বলে কি গোপন আলাপ আছে। গোপন আলাপ শেষ, এটা দোষ হয়েছে হিগুনের, আর কোনো দোষ নাই। হিগুনের কয়েকদিন আগে গায়ে দোন দিছিলাম, অনকর হিগুনে গায়ে না দিত না। বন্ধুর কই দেখছি দিগুন আইনে লোক যে এই বিচার করলে হইলো নি, বন্ধু কর দেখি আর কোফাল মন দিল খারাপ হয়ে গেছে। বন্ধু আমরা নেরে কই জাঙ্গো প্রাইভেট বিমান ইয়ানের এখানে কল দে তাড়াতাড়ি ফেললে। ইন্দি বান্ধবী জরি না মোবাইলে কথা কইতে কইতে যার কই গাইতে আনেরা অবশ্যই গাই গু আরবের সময় চাইছেন দিয়ে আরবেন। ইন্দি দুবাই শেখের নাতি গল চলি আছে, এগুলো বলে বাজ যাবো কই। আর এই যে হয়েছে ডোনাল্ড ট্রাম্পের নাতি শাকিল আরি। তো ঠিক আছে, গুড বাই, ব্যাগে ভালো থাকেন, ভিডিও গাছ ভালো লাগলে শেয়ার করি, ফেসবুকে ফলো করে দেন। আল্লাহ হাফিজ।